আমাদের শরীরে যখন জ্বর এসে যায় তখন আমাদের বডির টেম্পারেচার কি বেড়ে যায় না স্বাভাবিকের থেকে?
হুম।
আচ্ছা, তখন সাধারণত আমরা কি করি? জ্বরের চিকিৎসায় কি করি একটু বলো?
ওষুধ খাই।
ওষুধ খাই। ওষুধ খেলে কি হয়? বডির হিটটা চলে যায়, তাই তো?
হুম। হুম।
তাপমাত্রাটা কমে যায়, দেখে মনে হয় যেন জ্বরটা ভালো হয়ে গেল, আর একটা শান্তি লাগে, শরীরটা একটু ভালো ভালো লাগতেছে, ব্যাপারটা এই তো। আসলে কি ওইটা কিওর হলো, আরোগ্য হলো?
হুম। হুম।
তা কি হলো?
ওইটা চাপা পড়লো।
চাপা পড়লো। আসলে এই চাপা পড়ার ব্যাপারটা আরও একটু খোলসা করে বুঝতে গেলে আমি তোমাকে বলি, জ্বর হচ্ছে ঠিক আমার জ্বর কোনো রোগ না, কাশিও কোনো রোগ না, এটা অন্য রোগের অনুষঙ্গ বা লক্ষণ।
হুম। হুম।
অন্য কোনো রোগ, মূল রোগ যেটা সেটা আমাদের বডিতে আছে, তার একটা সিমটম, একটা লক্ষণ হচ্ছে জ্বর। তো যেমন দেখো যে কোনো এই যেরকম আমাদের বডির ভিতরে যে শক্তি ওই বাইরের রোগ শক্তিকে প্রতিরোধ করে তাকে বলে অ্যান্টিবডি। আর বাইরের যে দৃশ্যমান হোক অদৃশ্যমান হোক যে বস্তু বা যে শক্তি আমাদের শরীরে আক্রমণ করে শত্রুর ভূমিকা নিয়ে, তাকে বলে অ্যান্টিজেন। বোঝা গেল?
হুম।
যেরকম যখন ধরো করোনার সিজনে করোনা ভাইরাস আমাদের কি আক্রমণ করতো, করোনার ভাইরাসটা হচ্ছে অ্যান্টিজেন।
হুম।
আর করোনাকে প্রোটেক্ট করার জন্য আমাদের শরীরে একটা শক্তি কাজ করতো। যেরকম ধরো তোমার কোথাও একটা হাত কেটে গেছে, তুমি যদি এক সপ্তাহ ওষুধ না খাও দেখবা এমনিই ভালো হয়ে গেছে। তাহলে ভালো একটা করে নিল কে? বডির ভিতর একটা মেকানিজম আছে না, একটা শুভ শক্তি আছে না, যে তোমাকে সবসময় কোথাও ত্রুটি হলে সেরে নেওয়ার চেষ্টা করতেছে, আরোগ্য করার চেষ্টা করতেছে, একটা পাওয়ার আছে না?
হুম।
এই পাওয়ারটা ওই জ্বরের উপরে কাজ করে। অর্থাৎ কোনো করোনা ভাইরাস মনে করো তোমার শরীরে প্রবেশ করেছে, এখন তোমার বডির যে পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ এনার্জি, যেটাকে বলে তোমার ভিটাল ফোর্স বা ভিটাল প্রিন্সিপাল, এরা ওই জীবাণুটাকে প্রতিরোধ করে।
হুম।
বুঝতে পেরেছ? এবার ওই প্রতিরোধ করার সময় কিন্তু যুদ্ধ হয় দুইজনের ভিতরে।
হুম।
করোনা ভাইরাস বা যে কোনো একটা ভাইরাস বা যে কোনো অশুভ শক্তি আমার শরীর আক্রমণ করলো, আর আমার বডির ভিতর যে এনার্জি আছে সে একটা ভাইব্রেশন তৈরি করলো, একটা হিট উৎপাদন করলো, একটা মানে যুদ্ধ তৈরি হয়ে গেল। ওই দুইজনের যুদ্ধের ফলে কিন্তু আমাদের বডির একটা টেম্পারেচার বা হিট বেড়ে যায়, ঠিক আছে?
হুম।
এই হিটটাই হচ্ছে জ্বর। থার্মোমিটারে মাপলে তখন ওই দেখা যায় যে জ্বর 100 ডিগ্রি হয়ে গেছে বা 101, 2 যা হোক এরকম, তখন ওই তাপমাত্রাটা বেড়ে যায়। মূলত বুঝতে হবে যে আমাদের বডির ভিতরের যে শক্তি বাইরের কোনো শক্তির সঙ্গে যুদ্ধ করতেছে। আচ্ছা, এইবারে তুমি একটা ঔষধ খেয়ে, যে কোনো পদ্ধতির হোক একটা ঔষধ খেয়ে তুমি জ্বরকে ঠান্ডা করে নিলে। আচ্ছা, ওই জীবাণুর সঙ্গে কি যুদ্ধ শেষ হয়েছে আমার ওই বডির ওই জীবনী শক্তির? তো জীবনী শক্তির সঙ্গে যুদ্ধ তো শেষ হয়নি।
হুম।
তো শেষ না হলে ততক্ষণে কিন্তু তুমি ওই বডিটাকে ঠান্ডা করে দিছো ওষুধটাকে, তাহলে জীবাণু বডিতে থেকে গেল না, জীবাণু তো শেষ হলো না। এই জন্যই জ্বরকে নিঃশেষ করতে নেই, জ্বরকে আগে ওই জীবাণু যেটা বা ওই যে বাইরের যে শক্তিটা আক্রমণ করেছে তাকে আগে প্রোটেক্ট করা যায় কীভাবে সেই চেষ্টা করতে হয়, প্রতিরোধ করার চেষ্টা করতে হয় এবং তার সঙ্গে জীবনী শক্তিকে শক্তি দিয়ে ওকে যুদ্ধ করে পরাজিত করার ব্যবস্থা করতে হয়। এই কারণে হোমিওপ্যাথিক লক্ষণ নিয়ে যখন আমরা চিকিৎসা করি তখন এই ব্যাপারটা মাথায় রেখে আমরা ঔষধ নির্বাচন করি, যাতে ক্রমাগত রোগী ভালোর দিকে যায় এবং রোগী ভেতর থেকে সুস্থ হয়। আগে ওই সমস্ত বাধাগুলো দূর হয়, আস্তে আস্তে তার তাপ কমে সে সুস্থ হয়। কিন্তু জোর করে তাপটা কমায় দেওয়া বা হুট করে জ্বরটা চলে গেল এইরকম একটা পরিস্থিতি তৈরি করা কিন্তু আমাদের ওষুধ দেওয়ার উদ্দেশ্য না। বুঝতে পেরেছ মূল ব্যাপারটা কি? তাহলে এইভাবে আমাদের জ্বরের চিকিৎসা করতে হবে এবং নিজে সচেতন থাকতে হবে, তাহলেই জ্বর থেকে সহজে বের হয়ে আসা সম্ভব হবে এবং শরীরেরও কোনো অসুবিধা তৈরি হবে না। কিন্তু তা না করে আমরা কি করি, বিভিন্ন চাপা দেওয়া ঔষধ সেবন করে জ্বরটাকে তাড়ানোর চেষ্টা করি। এর জন্য আমাদের কাছে যে সমস্ত রুগীরা আসে, এসে কয় জ্বর যেন আর না আসে বা যেন খুব দ্রুত নেমে যায়, 1-2 ঘন্টার ভিতর যেন জ্বর নেমে যায়। আমি তাদের যথাসম্ভব বোঝানোর চেষ্টা করি, কিন্তু এই বোঝানো তো তাদেরও একটু বোঝার চেষ্টা করতে হয়, কিন্তু অনেকে বুঝতে চায় না। তো এই ব্যাপারটা থেকে যায়। কিন্তু এই সচেতনতাটা তৈরি হলে মানুষ জ্বরের থেকে খুব সুন্দরভাবে মুক্তি পেতে পারে। জ্বর কোনো রোগ না, জ্বর আমাদের বন্ধু বলা যায় জ্বরকে। জ্বর আমাদের জন্য উপকারী, তবে সেই জ্বরটা মারাত্মক দিকে চলে না যায় এই কারণে ঔষধ সেবন করে সুস্থ থাকতে হয়। কিন্তু সেই ঔষধটা যেন প্রাকৃতিক হয়, ন্যাচারাল হয়। হোমিওপ্যাথি সেই কাজটা করে।